এখনও পর্যন্ত আমার চ্যানেলে যে কটা বালতি ব্যাগ পোস্ট করেছি এটি সাইজের সবথেকে ছোট। কিভাবে এটা আমি তৈরি করেছি সেটা বলে দেব এবং তৈরি করে দেখিয়েও দেব, পুরোটাই দেখিয়ে দেব। তার আগে আমি দেখে নিই কী কী পুঁতি এখানে লাগছে। এখানে 6 mm ব্লু পুঁতি, pearl পুঁতি 8 mm, ব্লু পুঁতি 10 mm আর 40 mm সুতো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে 8টা 6 mm ব্লু পুঁতি। এই জায়গাটাই খুবই গুরুত্বপূর্ণ। এই 6 mm পুঁতি নিয়েই এই বেসটা তৈরি করতে হবে। অন্য কোনো সাইজের পুঁতি নিলে ব্যাগের হিসাবটা কিন্তু মিলবে না। শুধুমাত্র এই ডিজাইনটার জন্য নয়, প্রতিটা বালতি ব্যাগের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। যখনই বালতি ব্যাগের সাইজ কমাতে যাবেন বা বাড়াতে যাবেন তখনই এই নিচের অংশটুকু আপনাকে পরিবর্তন করতে হবে, মানে পুঁতির সাইজের পরিবর্তন করতে হবে। আমি এর আগে যে ব্যাগটা তৈরি করেছিলাম সেখানে 8 mm পুঁতি নিয়ে তৈরি করেছিলাম, সেখানে 10টা পুঁতি ছিল। এখানে রয়েছে 8টা পুঁতি, কিন্তু সেটা 6 mm। এবার কিন্তু বাকি নিয়ম একই থাকবে। এই নিচের অংশের পুঁতির হিসাব যদি না মেলে তাহলে ব্যাগটা কোনোভাবেই তৈরি করা যাবে না। আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে একই তো ব্যাগ, তাহলে বারবার কেন আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এই নিচের এই অংশের হিসাবটা না বুঝে নিলে তো বাকি ব্যাগটা তৈরি করাই যাবে না। চৌকো ব্যাগের ক্ষেত্রে আমরা বলে দিই যে কেউ যদি ব্যাগটা বাড়িয়ে নিতে চান তাহলে ফুলের সংখ্যা বাড়িয়ে নিন বা রাউন্ডের সংখ্যা বাড়িয়ে নিন, এভাবে আমি বলে দিই, সেভাবে হয়েও যায়। কিন্তু এই বালতি ব্যাগের ক্ষেত্রে সেটা কখনোই হবে না। যখন এর ওপরের অংশ তৈরি করব তখন রাউন্ডটা বাড়িয়ে নিলে কোনো অসুবিধা নেই, নিয়ম একই থাকে। কিন্তু যখন আমি ব্যাগটা সাইজে বড় করব, অর্থাৎ ব্যাগের পরিধিটা বড় করব, তখনই আমাদের কিছু নিয়ম পরিবর্তন করতে হবে বা ব্যাগের পরিধিটা ছোট করতে চাইব নির্দিষ্ট মাপ থেকে, তখনও কিন্তু আমাদের নিয়ম চেঞ্জ করতে হবে। আমি ডিজাইনটা একই রাখব, কিন্তু পুঁতির সাইজ আমাদেরকে কম বেশি করে নিতে হবে।
আমি 12টা পুঁতি নিয়ে কাজ শুরু করে যে সাইজের ব্যাগ তৈরি করতে পারবো, সেই সাইজের থেকে একটু ছোট ব্যাগ তৈরি করার জন্য ওই একই সাইজের পুঁতি 12টার বদলে আমি যদি 10টা নিই, কখনোই ব্যাগটা তৈরি হবে না। এটা কিন্তু বালতি ব্যাগের ক্ষেত্রে বিশেষ একটা ব্যাপার। অনেকেরই মনে হতে পারে যে আমি একই ভিডিও কেন বারবার পোস্ট করছি। আসলে কি জানেন তো, বডির অংশের নিয়মটা তো একই আছে। অনেকেই নিচের অংশটা নিজের মতো করে বাড়িয়ে নিতে পারে বা কমিয়ে নিতে পারে। অনেকের হাতে এতটাও সময় নেই যে নিজে এক্সপেরিমেন্ট করবে, তারা তাদের শখের জিনিসটা দেখে হুবহু তৈরি করে নিতে চায়। সেক্ষেত্রে এই নিয়মটা না জানা থাকলে ব্যাগটাকে ছোট করা যাবে না বা ব্যাগটাকে বড় করা যাবে না। তাই এই ভিডিওটা আমি পোস্ট করে দিলাম যাতে এই সাইজের ব্যাগটা হুবহু দেখে তৈরি করে নেওয়া যায়, তাহলে সময়টা অনেকটাই বেঁচে যাবে। এটাই এর শেষ সাইজ নয়, এর থেকেও এক সাইজ ছোট ব্যাগটা তৈরি করা যায়। এখানে আছে 8টা লম্বা পুঁতি, যে বেসটা তৈরি হয়েছে, সেখানে 6টা লম্বা পুঁতি নিয়েও ব্যাগটা তৈরি হবে। তবে পুঁতির সাইজ সেখানেও কিন্তু বদলাতে হবে। 8 mm পুঁতি নিয়ে কিন্তু কাজটা করা যাবে না, মানে 6টা পুঁতি যদি 8 mm নেন তাহলে কিন্তু এই রাউন্ড শেপ আনতে পারবেন না। অ আ ক খ বা ABCD দিয়ে যেমন বই পড়া শুরু হয়, ঠিক তেমনই প্রত্যেকটা জিনিসেরই একটা ধাপ রয়েছে। আমি প্রথমেই কিন্তু বাই কালার ইউজ করিনি, প্রথমেই আমি একই কালারের পুঁতি দিয়ে তৈরি করেছি, তারপর আস্তে আস্তে আমি কালার চেঞ্জ করছি। এরপরে যে ভিডিওগুলো আসবে একটু দেখবেন, সেখানে এবার ডিজাইন আসবে অন্য কালার ইউজ করে, যাতে আপনাদের বুঝতে আর অসুবিধা না হয়। আমি ব্যাগ তৈরি করেই যাচ্ছি, সমস্ত তো আর এখানে পোস্ট করা হচ্ছে না বা এলোমেলোভাবে আমি পোস্ট করতেও পারছি না। প্রত্যেকটা ব্যাগ তৈরির পেছনে একটা ইতিহাস থাকে এবং ব্যাগ তৈরি করার পর আমি কিভাবে সেটা প্রেজেন্ট করব তারও একটা নিয়ম থাকে। যেহেতু আমি টিউটোরিয়াল দিই, তাই স্টেপগুলোকে পরপর যদি আমি দেখাই তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। সেই কারণে আমাকে এলোমেলোভাবে না করে স্টেপ বাই স্টেপ ব্যাগগুলো দেখিয়ে দিতে হচ্ছে।
বালতি ব্যাগের অনেকগুলো নিয়ম রয়েছে, আমি বেশ কিছুদিন ধরে সেগুলো একটা একটা করে পোস্ট করে দেব। আসলে এই সময় বালতি ব্যাগ তো বেশি তৈরি হচ্ছে, তাই অন্য ব্যাগের দিকে খুব একটা যেতে পারছি না। আর যদিও যাই, সেটা কিন্তু আমি ভিডিও করতে পারছি না, মানে আমার ঠিক মনও লাগছে না। চৌকো ব্যাগ তো অনেকই করেছি, আর ওগুলো নিয়ে কারোর কোনো অসুবিধাও হয় না, ওপর থেকে ডিজাইনটা দেখলেই তৈরি করে ফেলতে পারে। কিন্তু এই গোল ব্যাগের ক্ষেত্রে সেটা হয় না অনেক সময়। ওপরের ডিজাইনটা পরপর বেড়ে যাচ্ছে, সেটা যেমন তেমন হলো, কিন্তু নিচের অংশটা তৈরি করা একটু দেখে নিতেই হয়। এখানেই তো রহস্যটা লুকিয়ে থাকে ব্যাগটা বড় করার আর ব্যাগটা ছোট করার। আর রাউন্ড শেপের ব্যাগের ক্ষেত্রে আপনারা জানেন প্রত্যেকটা রাউন্ডে একটা আলাদা নিয়ম প্রয়োগ হয়, না হলে রাউন্ডটা ক্রমশ যে বাড়তে থাকে সেটা হবে না, ব্যাগটাও তৈরি হবে না। রাউন্ড শেপের ব্যাগ ভীষণ সহজ, শুধু এটা যদি মাথায় ঢুকে যায় যে রাউন্ড শেপের ব্যাগে কিন্তু একটা রাউন্ডের পর পরের রাউন্ডটা আরেকটু বড় হবে, তারপরের রাউন্ডটা আরেকটু বড় হবে, অর্থাৎ পুঁতির হিসাবটা সেই মতো নিতে হবে, যেটা চৌকো ব্যাগের ক্ষেত্রে একেবারেই হয় না। সেখানে একবার মাপটা ফিক্সড করে নিলে এবার সেই মাপেই কাজটা চলতে থাকে। এখানে যে ব্লু পুঁতিগুলো 6 mm ইউজ করছি এই রাউন্ডের সময়, সেখানে কিন্তু এর থেকে বড় সাইজের পুঁতি ব্যবহার করলে ব্যাগটা দেখতে ভালো লাগবে না। এটা 6 mmই রাখতে হবে বা 5 mm। 5 mm এর কম হলেও ব্যাগটা দেখতে ভালো হবে না, আবার 6 mm এর বেশি হলেও অ্যাডজাস্ট করতে প্রবলেম হবে, হয়তো বা অ্যাডজাস্ট হবেই না। কারণ 6 mm পুঁতিতেই যখন আমি তৈরি করছি তখনই কিন্তু সাবধানে করতে হচ্ছে। আর 5 mm এ আমি তৈরি করেছি এর আগের ব্যাগে, সেখানে কিন্তু কোনো রকম অসুবিধাই নেই, চোখ বন্ধ করে ব্যাগটা তৈরি করে নেওয়া যায়। এই ব্যাগের ক্ষেত্রে যে ছোট পুঁতিগুলো আমরা মাঝে মাঝে বসাচ্ছি, সেই পুঁতির সাইজটা 5 mm হলে সব থেকে ভালো হয়। এই রাউন্ডটা এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর রাউন্ড কমপ্লিট করার নিয়ম তো আপনারা জানেনই, অপোজিট সাইড থেকে একটা পুঁতি এক্সট্রা কমন নিতে হয়।
এখানে একটা টিপস দিয়ে রাখি, প্রত্যেকটা রাউন্ডের শেষে গিঁট দিয়ে দেবেন, তাহলে ব্যাগটা যেমন শক্তপোক্ত হবে ঠিক তেমনই পরের স্টেপে গিয়ে যদি কোনো ভুল হয় এবং সুতোটা কাটতে হয় তাহলে এই স্টেপটা খুলতে হবে না, এটা এখানে সিকিওর থেকে যাবে। যে কোনো ব্যাগ তৈরি করার ক্ষেত্রেই যখনই একটা রাউন্ড শেষ হবে সেখানে গিঁট দিয়ে দেবেন, বা বড় ব্যাগ তৈরি হলে তার মাঝেই একবার গিঁট দিয়ে নেবেন, তাতে সুতোগুলো খুব টাইট থাকে। কিছুটা অংশ তৈরি হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে। ব্লু কালার ইউজ করে ব্যাগটা আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। নেক্সট রাউন্ড আমি তৈরি করছি, নিয়ম একই রয়েছে। নিয়মটা যে একই থাকছে সেটা বোঝানোর জন্যই কিছুটা আমি দেখিয়ে দেব। যাদের কাছে এই লম্বা পালপুঁতি থাকবে না তারা লাউ পুঁতি নিয়েও করে নিতে পারবেন। আর এগুলো তো ঢোল পুঁতিতে হয়, সেটা আমি বলেই দিয়েছি আগে। আমি পালপুঁতি দিয়ে করে দিচ্ছি মানেই পালপুঁতিতে করতে হবে এমন নয়। পালপুঁতির বদলে যদি আপনি অন্য কোনো পুঁতি নেন, মানে লম্বাটে অন্য কোনো পুঁতি, তাহলে পুঁতির সাইজ কিন্তু একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে সেখানেও। মাঝখানে যে ব্লু পুঁতিগুলো অ্যাডজাস্ট করছি ওই জায়গাতে পুঁতির সাইজটা একটু বুঝে সেট করতে হবে, না হলে ব্যাগটা সুন্দর দেখতে লাগবে না। যখনই আপনার পাল পুঁতির সাইজ কম বেশি করবেন বা পাল পুঁতির বদলে অন্য টাইপের পুঁতি নেবেন, তখনই আপনাকে এখানে পুঁতির সাইজটা কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে, মানে ব্লু পুঁতির সাইজটা। এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেলে পুরো ডিজাইনটা স্পষ্ট হয়ে যাবে। খুবই সুন্দর ডিজাইন, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
একই রকমভাবে এই ব্লু পুঁতিগুলো এখানে জুড়ে নেব। নিয়ম যেহেতু একই রয়েছে আর আমি দেখিয়ে দিচ্ছি না, এখানটা আমি একটু স্কিপ করে যাচ্ছি। শেষে এসে ফিনিশিংটা একটু দেখিয়ে দেব। কতগুলো রাউন্ড হচ্ছে আপনারা দেখে বুঝে যাবেন। দেখুন তিনটে তৈরি হয়ে গেছে, চতুর্থ রাউন্ড তৈরি করছি। যেহেতু এটা খুব ছোট সাইজের ব্যাগ, আর লম্বায় বেশি বাড়াচ্ছি না, মানে হাইটটা আর বেশি বাড়াচ্ছি না। এই হাইটেই এই ব্যাগটা ভীষণ সুন্দর লাগছে। এখানেও কিন্তু নিয়মটা একই থাকছে। এটাও আর পুরো দেখিয়ে দিচ্ছি না। কয়েকদিন ধরে আপনারা এই ব্যাগের ডিজাইনটা দেখতে দেখতে বুঝেই গেছেন কিভাবে এটা করতে হবে। যারা নতুন বা যারা এই প্রথমবার এই ডিজাইনটা দেখবেন তাদের কাছে মনে হবে একটু জটিল, আসলে কিন্তু একেবারেই তা নয়, ভীষণই সহজ একটা ডিজাইন। কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে ব্লু পুঁতিগুলো জুড়ে দিয়ে কাজটা শেষ করব। এবার হ্যান্ডেল বসিয়ে নেব। দেখুন এবার নিচের অংশটা, এখানে হ্যান্ডেল জোড়াটা আপনাদের পছন্দ মতো। আমি এখানে ব্লু পুঁতি দিয়ে করে দিচ্ছি। প্রথমে নিচ্ছি তিনটে 6 mm পুঁতি, তারপর বড় সাইজের পুঁতি, সেটা আপনার পছন্দ মতো সাইজের আপনি নিয়ে নিতে পারবেন।
একটা পুঁতির মধ্যে দিয়ে আমি দুটো সুতো নিয়ে নিলাম। প্রথমে একটা সুতোর মধ্যে একটা পুঁতি, দুই দিকে নিলাম দুটো পুঁতি, আর তারপরে একটা পুঁতির মধ্যেই দুটো সুতোকে নিয়ে নিলাম। আমি এখানে ছোট হ্যান্ডেল করেছি, বাচ্চাদের ব্যবহারের জন্য এটা বড় হ্যান্ডেলও তৈরি করে দিতে পারবেন। ব্যাগটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এর মধ্যে কিভাবে কাপড় বসাতে হবে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব, কারণ এখানে বটুয়া ব্যাগের স্টাইলে কাপড়টা আমি জুড়ব। আপনারা নিজেরাও জুড়ে নিতে পারবেন। দেখুন ব্যাগটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আশা করছি এতক্ষণ যা দেখলেন তাতে বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরও কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য টাটা।